হ্যালো বন্ধুরা, জুবাইর আজকে আপনাদের সঙ্গে কি শেয়ার করবে সেটা দেখে নিন। জুবাইর আজকে বাজার গিয়েছিল, বাজার গিয়ে আমাদের সবার জন্য খাবার এনেছে। কি কি খাবার এনেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবে। একটা স্প্রাইট এনেছে, তিনটে লেস, দুটো কুরকুরে, আর এটা কি এনেছে আমি জানি না। দেখি জুবাইর কি এনেছে আমাদের জন্য। ওটা লেস, আর ওইটা কি? ওইটা কুরকুরো। আচ্ছা, আর এটা কি? এটা স্প্রাইট। আর আর এটা কি এনেছো? এটা কি এনেছো? চপ। কি এনেছো? চপ। দেখা যাক খুলে প্যাকেটটা। বা বা বাবা, সবার জন্য খাবার এনেছে, তাই বাবা করতে হবে। ও বাবা বাবা বাবা, দেখা যাক জুবাইর কি এনেছে। ও বাবা, দুটো বেগনে, আর এগুলো কি? ফুরুলি। আর দেখি, আর দেখি কি আছে। ও বাবা, ভেজিটেবিল। ও বাবা, এত খাবার এনেছে জুবাইর। বাজারে গরম গরম হচ্ছিল আর জুবাইর সবার জন্য নিয়ে চলে এসেছে। চপ এনেছে, বেশ চপ এনেছে। কে খাবে? তুমি খাবে? আর আমাকে বলো আপনি খাবেন? বাবা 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 বাবা, দাও সাজিয়ে দিই। হ্যাঁ, সাজিয়ে দিই, সাজিয়ে দিই। চক, চক নয় চপ।